কেমন আছেন? আপনার বাড়ির কাছে দিয়ে আসলাম। ও, নাতিকে মাদ্রাসায় এগিয়ে দিয়ে এসেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই, আমার খুব ভালোবাসার মানুষ। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। ইমানে আমলে আল্লাহ বাঁচিয়ে রাখুন। আমার ভাই, মেজো ভাই, বড় ভাই, সেজো ভাই, সবার জন্য দোয়া করবেন, আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আবুল কাশেম ভাই খুব নেক মানুষ। এখানে বাড়ি করে চলে এসেছেন ভাই? আগে তো কান্দিগ্রামে ছিলেন।
ছোটকাল তো আপনাদের বাড়িতে।
হ্যাঁ, না, বড় হয়েছে আমাদের বাড়িতে। আমাদের মাজ্জা জেঠার কাছে না? ঠিক, মাজ্জা জেঠা বলতাম, মুন্সি আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ। এবং আমার মাজ্জা জেঠি পান খেতেন, খুব সুন্দর করে হাসতেন। কিছু ভাইয়েরা ছাগল পালে এখনো, আলহামদুলিল্লাহ। সকালবেলায় এটা হইলো মহিলা, বকরি মহিলা। খিল মাদ্রাসা রোড এটা। আমাদের বাড়ি থেকে এই ব্রিজ দিয়া উত্তর নোয়া বাড়ির সামনে দিয়া, হাজী সলিমউদ্দিন বাড়ির পাশ দিয়া। এটা অনেক প্রাচীন বাড়ি আমাদের গ্রামের। এটা আলী আসাদ ভাইয়ের বাড়ি। আর এটাকে মূলত আসল নাম হলো বাদুল্লাহ ব্যাপারী বাড়ি, যদিও গ্রামের মানুষ বাদ্দা বাড়ি, বাদ্দা বাড়ি বলে। মানে গ্রামে কিছু পরিচয় থাকে না যে বিভিন্ন নামে চিনে আর কি। মিস্ত্রি বাড়িও বলে। আমি আপনাকে আগেই বলেছিলাম আপনাদেরকে যে গ্রামাঞ্চলে মসজিদ হচ্ছে খুব সুন্দর সুন্দর। এটা আমাদের গ্রামের উত্তরপাড়া হাফেজ আব্দুল লতিফ ভাইয়ের বাড়ি এটা, তাই না? এই যে মাছের ঘের, মসজিদের সৌন্দর্যটা দেখেন, এখানে পরিবেশটা আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, ভোগই উত্তরপাড়া জমিরিয়া জামে মসজিদ দানবাক্স, দানবাক্স। ভোগই উত্তরপাড়া, আমাদের এদিক দিয়া বাসার ভাইয়ের বাড়ি, তাই না? মারা গেছেন তো বাসার ভাই? ও, দুইজন বাসার, একজন হলো জাহাজি বাসার আর একজন আমেরিকান বাসার। দুইজনের একজনও নাই। আল্লাহ ওনাদের জান্নাত নসিব করুন। আপনারা ভালো আছেন তো? আমি ফজরের পরে, <laughs> আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ফজরের পরে হাঁটতেছিলাম তো, সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, ঘরে যাব না, এমনি দেখা হলো, এটা আপনার ঘরটা দেখলাম, ভালো লাগলো। আপনার কি হয়? আলহামদুলিল্লাহ, আমার এই সন্তানের বাবা, তিনি বাবার সেবা করছেন, চারবার ব্রেন স্ট্রোক করছেন। স্বামী স্ত্রী দুইজনেই। হাশেম কাকা না? ওনারা আমাদের প্রতিবেশী, আমার বড় ভাইয়ের খুব ক্লোজ মানুষ, আব্দুল মান্নান ভাইয়ের বড় ভাই উনি। সকালবেলায় ওনাকে পরিচ্ছন্ন করাচ্ছেন ওনার ছেলে। আল্লাহ ওনাকে শেফা করুন, ভালো রাখুন, আমিন। এই যে দেখুন কত বড় সাঁকো, অনেক বড়। এটা দিয়ে সবাই হেঁটেছে এই রাস্তা ডুবে যাওয়ার পরে। এখন পানি নেমেছে। এটা আমাদের বাড়ির উত্তর পাশ।
হ্যাঁ, সকালবেলার শাপলা ফুল ফুটেছে গ্রামে, শাপলার দৃশ্য খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা ছোটকালে শাপলা উঠাতাম, কই মাছ দিয়ে রান্না করতো, খুব মজা হতো শাপলা রানলে। শাপলায় নাকি প্রচুর। হাঁস চড়ছে, ছোটকালের দৃশ্য এখনো মাঝে মধ্যে দেখা যায় গ্রামে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ? ছোটকালে আমরা যে নৌকা উঠতাম, এখনো গ্রামে দেখা যাচ্ছে একটি নৌকা সকালে পেলাম। আগে তো ক্যারিয়ার নৌকা বলতো, ক্যারিয়ার নৌকা দিয়ে আমরা এদিক ওদিক যেতাম, বেড়াতে যেতাম। এটা আমাদের গ্রামের পশ্চিম এরিয়া। পশ্চিম এরিয়া দেখা যায় যারা মাঠে বাড়ি করেছেন, হয়তো এখনো রাস্তা হয় নাই, তাদের এখনো বর্ষাকালে সম্বল নৌকা।